চলছে পুলিশের অভিযান। সেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন আবরার শাহিদ। আবরার, পুলিশ তো এর আগে বলেছিল।
দর্শক দেখতে পাচ্ছেন সালমান শাহর সিলেটের বাসার বর্তমান অবস্থা এবং এই সিলেটের বাসায় অভিযান চালিয়ে পুলিশ অনেক কিছু কিন্তু উদ্ধার করেছে আজকে। এদিকে আজ সালমান শাহর সিলেটের বাসায় পুলিশ অভিযান চালিয়ে চাঞ্চল্যকর ঘটনা উদ্ঘাটন করে। অনেক আসামি লুকিয়েছিল সেখানে, সালমান শাহর মামলার নতুন রহস্যও ছিল। এই নিয়ে সারা দেশেই তুলপাড় পরিস্থিতি হয়েছে এই মুহূর্তে।
ঢালিউডের ইতিহাসে প্রথম সুপারস্টার, স্বপ্নের নায়ক সালমান শাহ। ক্ষণজন্মা এই অভিনেতার রহস্যজনক মৃত্যু আজও আলোচনার ঝড় তোলে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমানো সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর পরও কোটি দর্শকের হৃদয়ে রয়ে গেছেন অমলিন।
আমরা সবাই জানি সালমান শাহের চলচ্চিত্রে পদার্পণ হয়েছিল সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত দিয়ে, কিন্তু সালমান শাহের অভিনয় যাত্রা শুরু হয় তার আগেও। আশির দশকের দিকে হানিফ সংকেতের উপস্থাপনায় কথার কথা নামক একটি ম্যাগাজিন অনুষ্ঠানে গানের মডেল হন তিনি।
ইতিহাসে কিছু নাম আছে যাদের মৃত্যু হয়তো শারীরিকভাবে হয়েছে, কিন্তু জনপ্রিয়তায় তারা আজও অমর। তেমনই এক নাম সালমান শাহ। মাত্র চার বছরের ক্যারিয়ারে তিনি যেটা করে দেখিয়েছেন সেটা আগে কেউ পারেননি।
সালমান শাহর দেহে বুকের বাম পাশে কালো দাগ ছিল, শরীর থেকে বের হয়েছিল মল ও বীর্য। ঘর থেকে পাওয়া গিয়েছিল সিরিঞ্জ এবং সামিরার ব্যাগে ছিল বোতল।
এইভাবে সকল তথ্যই একে একে প্রকাশ হয় সালমান শাহর বিষয়ে। এবং আজকে বিশাল একটি ঘটনা, সালমান শাহর সিলেটের বাসায় পুলিশ অভিযান চালায় এবং সেই অভিযানে অনেক রহস্য উদ্ঘাটন হয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল। সাধারণ মানুষের মনে জল্পনা কল্পনা বেড়ে গিয়েছিল যে কেন সালমান শাহর প্রকৃত অপরাধীরা শাস্তি পাচ্ছে না, ডন সামিরা কেন প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা দেখতে পারি নতুন ঘটনা ঘটে এবং আসামিরা শাস্তি পায় এবং সালমান শাহর বাসা থেকে অনেক তথ্য বেরিয়ে আসে। সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক ক্লিক কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিছু নাম আছে যাদের মৃত্যু হয়তো শারীরিকভাবে হয়েছে, কিন্তু জনপ্রিয়তায় তারা আজও অমর। তেমনই এক নাম সালমান শাহ। মাত্র চার বছরের ক্যারিয়ারে তিনি যেটা করে দেখিয়েছেন সেটা আগে কেউ পারেননি। কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নেওয়া সেই ক্ষণজন্মা নায়ক হঠাৎ করেই উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর এই পৃথিবী থেকে চির বিদায় নেন।
কিন্তু আপনার সঙ্গে কথা বলে আমি জানলাম আজ ভিন্ন কথা।
কিন্তু এই বিদায় কোনো সাধারণ বিদায় নয়। মৃত্যুর পর থেকেই এক প্রশ্ন বাংলার মানুষকে তাড়িয়ে বেড়াচ্ছে, এটা কি নাকি? তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব সালমান শাহের জীবনের শেষ দিন, তার মৃত্যু ঘিরে থাকা অগণিত প্রশ্ন, তদন্তের ভিন্ন ভিন্ন প্রতিবেদন এবং ভক্তদের না শোনা গল্প। কিন্তু ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আরে বাহ, আপনাকে thank you. তো উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর এই দিনটি ছিল শুক্রবার। আর শুক্রবারে কি হয়েছিল সেটাই আগে জেনে নেওয়া যাক। সেদিন ছিল শুক্রবার। চিত্রনায়ক সালমান শাহ তখন থাকতেন রাজধানী ঢাকার নিউটন ইস্কাটনের রোডের ইস্কাটন প্লাজার একটি ফ্ল্যাটে। সেদিন সকাল সাতটায় বাবা কমরউদ্দিন চৌধুরী ছেলে শাহরিয়ার চৌধুরী ইমনের সঙ্গে দেখা করতে ইস্কাটনের বাসায় যান। আর আপনারা হয়তো জানেন সালমান শাহের আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তো যাই হোক, বাবা কমরউদ্দিন চৌধুরী ছেলে শাহরিয়ার চৌধুরী ইমনের দেখা না পেয়ে তিনি বাসায় ফিরে আসেন। সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকারে সেদিনকার ঘটনার এক্সপ্লেনেশন দিতে গিয়ে সালমান শাহের মা নীলা চৌধুরী এমনটা বলেন যে বাসার নিচের দারোয়ান সালমান শাহের বাবাকে তার ছেলের বাসায় যেতে দিচ্ছিলেন না। নীলা চৌধুরীর ভাষ্য মতে সেই দারোয়ান তাকে এমনটা বলেছিল যে স্যার, এখন তো আপনি ওপরে যেতে পারবেন না, কিছু প্রবলেম আছে, আগে ম্যাডামকে মানে সালমান শাহের স্ত্রী সামিরাকে জিজ্ঞেস করতে হবে। এক পর্যায়ে সালমান শাহের বাবা জোর করে উপরে গেছেন। কলিং বেল দেওয়ার পর দরজা খুলল সামিরা মানে সালমান শাহের স্ত্রী। সালমান শাহের বাবা সামিরাকে বললেন, ইমনের সঙ্গে একটা কাজ আছে, ইনকাম ট্যাক্সের সই করাতে হবে, ওকে একটু ডাকো তো। তখন সামিরা এমনটা বলেছিল, ও তো এখন ঘুমে আছে। তখন সালমানের বাবা এমনটা বলেছিল, ঠিক আছে আমি বেডরুমে গিয়ে সই করিয়ে আনি। কিন্তু সামিরা নাকি তাকে যেতে দেয়নি। এরপর সালমান শাহের বাবা প্রায় ঘন্টা দেড়েক ওখানে বসে থাকার পর বাড়িতে চলে আসে। এরপর বেলা এগারোটার দিকে একটা ফোন আসে সালমান শাহের মা নীলা চৌধুরীর বাসায়। ওই টেলিফোনে নীলা চৌধুরীকে বলা হয় সালমান শাহকে দেখতে হলে তখনই নাকি তাকে যেতে হবে। টেলিফোন পেয়ে নীলা চৌধুরী দ্রুত ছেলে সালমান শাহের বাসার দিকে রওনা হয়েছিলেন। তবে সালমানের ইস্কাটনের বাসায় গিয়ে নীলা চৌধুরী সালমান শাহকে বিছানার উপর পড়ে থাকতে দেখেন। নীলা চৌধুরীর বক্তব্য এমন ছিল যে খাটের মধ্যে যেদিকে মাথা দেওয়ার কথা সেদিকে পা, আর যেদিকে পা দেওয়ার কথা সেদিকে মাথা। পাশেই সামিরার এক আত্মীয়র একটি পার্লার ছিল। সেই পার্লারের কিছু মেয়ে ইমন অর্থাৎ সালমান শাহের পায়ে মালিশ করছিলেন। নীলা চৌধুরীর ভাষ্য মতে, আমি তো ভাবছি আমার ছেলে ফিট হয়ে গেছে, আমি দেখলাম আমার ছেলের হাত পায়ের নখগুলো একেবারে নীল। তখন আমি আমার হাজবেন্ডকে বলেছি আমার ছেলে তো মরে যাচ্ছে। ইস্কাটনের বাসা থেকে সালমান শাহকে হলি ফ্যামিলি হাসপাতালে নেওয়া হয়। সেখানে নেওয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে বলা হয় সালমান শাহ করেছেন। তবে এই বিষয়টি এখনও বিচারাধীন। সালমান শাহের মৃত্যুর সঠিক কারণ জানতে না পারায় তার ভক্তদের মধ্যে তৈরি হয় নানা প্রশ্ন।
বাবা, তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে।
আচ্ছা, এবার জেনে নেওয়া যাক এই ঘটনার আগের দিন অর্থাৎ পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার আসলে কি ঘটেছিল। পাঁচ সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই এই সন্ধ্যায় প্রেম পিয়াসী সিনেমার ডাবিং করতে এফডিসিতে গিয়েছিলেন সালমান শাহ। সেখানে ডাবিং এর জন্য আগে থেকেই উপস্থিত ছিলেন এই সিনেমার নায়িকা শাবনূর। সালমান তার বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে নিয়ে এফডিসির সাউন্ড কমপ্লেক্সে আসার জন্য। ফোন পাওয়ার পরপরই সালমানের বাবা সামিরাকে নিয়ে এফডিসিতে আসেন। শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান এবং শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন, মানে বুঝতেই পারছেন হয়তো তারা হাসি মজা করছিল আর কি। যাই হোক, ওই সময়ের বেশ কিছু বিনোদন পত্রিকায় সালমান এবং শাবনূরকে নিয়ে অনেক কিছুই লেখালেখি হয়। যারা নব্বই দশকের কিড তারা হয়তো এই বিষয়ে আমার থেকে আরো বেশি ভালো জানবে। সালমানকে শাবনূরের সঙ্গে খুনসুটি করতে দেখে সামিরা অনেক রেগে যান। সালমানের বাবা চলে যাওয়ার পর পরই সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থা অনেক জটিল, এই বিষয়টা বুঝতে পারেন সালমান শাহ। এই কারণেই সালমান শাহ এবং চিত্র পরিচালক বাদল খন্দকার একই গাড়িতে উঠে বসেন। কিন্তু গাড়িতে বসে সালমানের সঙ্গে কোনো কথা বলেননি সামিরা। এদিকে তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান শাহ সেখানকার প্রধান ফটকের সামনে নেমে যান, তার সঙ্গে বাদল খন্দকারও নেমে পড়েন। এরপর সেখানে তারা কিছুক্ষণ আড্ডা দেন। এরপর তারা ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর কোনো ডাবিং হয়নি। পরে রাত এগারোটার দিকে নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজার বি এগারো নম্বর ফ্ল্যাটের সামনে সালমানকে পৌঁছে দিয়ে বিদায় নেন বাদল খন্দকার। বাসায় ফেরার পর রাতের ঘটনা নিয়ে বিভিন্ন রকমের বক্তব্য পাওয়া যায় সেই সময়ের পত্রিকাগুলোতে। তবে সেই সব বক্তব্যের একটাও প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি। প্রথম আলোকে দেওয়া একটি সাক্ষাৎকারে চলচ্চিত্র পরিচালক বাদল খন্দকার এমনটা জানান যে তিনি পরদিন সকালেই সালমানের বাসায় গিয়েছিলেন। সিনেমার কাজের শিডিউল নিতে তিনি সকালে সেখানে গেলে বাসার নিচে দারোয়ানরা তখন বলাবলি করছিলেন সালমান নাকি রাতে ফাঁস দিয়ে মারা গেছেন। চলচ্চিত্র পরিচালক শাহ আলম এই বিষয়ে বলেন, শেষের দিকে সালমান অনেক মানসিক চাপে ছিলেন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এবং প্রযোজকদের সঙ্গে বোঝাপড়ার ঘাটতি তৈরি হয়েছিল। কিছুদিন নাকি সালমান শাহ এফডিসির শিল্পী সমিতিতে নিষিদ্ধ হয়েছিলেন। গত বছর সাবেক স্বামী সালমান শাহের মৃত্যু প্রসঙ্গে খোলামেলা কথা বলেন সামিরা। বেসরকারি টিভি চ্যানেল টোয়েন্টি ফোরকে দেওয়া একটি সাক্ষাৎকারে সামিরা বলেন, যারা করে তারা তো কিছু বলে কয়ে করে না, তাই না? এখন নীলা চৌধুরী বারবার বলছেন সামিরাকে কেন রিমান্ডে নেওয়া হচ্ছে না। আচ্ছা, একটা বাসায় যদি একটা বাচ্চা আত্মহত্যা করে সেই বাচ্চার মা বাবাকে কি আমরা উঠিয়ে নিয়ে চলে যাই? তাহলে আমাকে কেন উঠিয়ে নেওয়া হবে? কেন এটি? এই বিষয়ে সামিরা বলেন, Salman Shah mentally suicidal by nature. এর আগে সালমান শাহ তিনবার চেষ্টা করেছে। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে সবকিছুই জানা যাবে। সামিরা বলেন, ওখানে দুবারের রেকর্ড আছে, আরেক হাসপাতালে একবার আছে, তিনটাই আমার বিয়ের আগে। তিনটা ঘটনাই আমি জানি। একবার মায়ের সঙ্গে ঝগড়া করে তিনি এমনটা করেছিলেন, আরেকবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য এমনটা করেছিল, আরেকবার ওর কিছু একটা হয়েছিল সেটার জন্য সে এমনটা করেছিল। দুই হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি সালমান শাহের অপমৃত্যুর মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই এর পরিদর্শক সিরাজুল ইসলাম ঢাকার সিএমএম আদালতে সংশ্লিষ্ট শাখায় ছয়শো পৃষ্ঠার একটি তদন্ত প্রতিবেদন জমা দেন। পিবিআই এর সেই তদন্ত প্রতিবেদনে বলা হয় তিনি আত্মহত্যা করেছেন। পরে দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে চিত্রনায়ক সালমান শাহের অপমৃত্যুর ঘটনায় করা মামলায় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ পিবিআই এর তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে আদালতে নারাজি আবেদন জমা দেওয়া হয়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অর্থাৎ সিএমএম আদালতে আইনজীবীর মাধ্যমে এই আবেদন জমা দেন সালমান শাহের মা নীলা চৌধুরী। আদালতে জমা দেওয়া নারাজি আবেদনে বলা হয়, সালমান শাহের অপমৃত্যুর মামলাটি সঠিকভাবে তদন্ত না করে আসামি পক্ষ দ্বারা প্রভাবিত হয়ে আদালতে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে।
কিন্তু তাই বলে তোর কিশোর বেলার প্রেমকে বুকের ভেতর দাফন করতে পারিস না।
সালমান শাহের মৃত্যুর রহস্যের মতোই আমার ভিডিওটাও অসম্পূর্ণ থেকে গেল। তবে আমি যখন ইউটিউবিং শুরু করিনি তখন আমি অনেক কিছুই শুনতাম। এই ঘটনায় অনেকের নাম জড়িয়েছিল, তাদের মধ্যে সব থেকে উল্লেখ্য দুইটা নাম সামিরা এবং ভিলেন ডন। এক পক্ষের এমনটাও দাবি ছিল সালমান শাহের মৃত্যুর পেছনে ডনের হাত ছিল, কিন্তু ডন এটা বারবারই অস্বীকার করে আসছেন এবং সে এমনটা দাবি করছেন সালমান তো আমার অনেক ভালো বন্ধু ছিল।
যে Salman, he was one of the part of my heart.
আজকে আমি অন্য কোনো বিষয় নিয়ে কথা বললাম না, শুধুমাত্র ঘটনার দিন এবং আগের দিন নিয়ে আপনাদের সঙ্গে কিছুটা ডিসকাস করলাম। কিন্তু ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরও একটা কথা বলে যেতে চাই। আপনারা তো তুষার খানকে অবশ্যই চেনেন, তাই না? গত পরশুদিন আমি একটা ইন্টারভিউ দেখছিলাম এবং সেই ইন্টারভিউ দেখে আমি জানতে পারলাম সালমান শাহ এবং তুষার খান অনেক ক্লোজ ফ্রেন্ড ছিলেন, তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যদিও সালমান শাহের সঙ্গে সবারই সম্পর্ক ভালোই ছিল, কিন্তু তুষার খানের ভাষ্য মতে সালমান শাহ যখন কোনো দোটানায় পড়তো বা তার যদি মন খারাপ হতো তাহলে নাকি তিনি তুষার খানের বাসায় গিয়ে আড্ডা দিতেন।
বা কখনো কোনো কারণে একটু বেশি মন খারাপ হতো, তখন ভালো লাগছে না আমি বাসায় আসবো, মানে আমার এখানে আসবে,
অ্যান্ড সামহাউ তারপর নাকি সালমান শাহের মেজাজ ফুরফুরে হয়ে যেত।
এবং সামহাও ও খুব ফ্রেশ হয়ে যেত। পরের দিন আবার ফুরফুরা মেজাজে শুটিং করছি আমরা।
এবার আমি আপনাদেরকে পার্সোনালি একটা কথা বলি। দেখুন, প্রত্যেকটা মানুষের কিছু স্পেসিফিক দুঃখ বা কষ্ট আছে।
এটি সম্ভবত দুই হাজার সালের দিকের ঘটনা। তখন আমি থাকতাম গ্রামে। সেই সময় গ্রামের অনেক বাড়িতে টেলিভিশন বলতে কিছুই ছিল না। তখন ছিল বিটিভির সময়। বিটিভিতে প্রতি শুক্রবার পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখানো হতো। তিনটা থেকে শুরু হয়ে তিন চার ঘন্টা ধরে চলতো। সাথে ছিল সেই বিখ্যাত বিজ্ঞাপন বিরতি। আশেপাশের আর কোনো বাড়িতে যেহেতু টেলিভিশন ছিল না, তাই প্রতি শুক্রবার বাংলা সিনেমা দেখার জন্য আমাদের সাদা কালো ছোটখাটো টেলিভিশন সেটটার সামনে মানুষের ভিড় জমে যেত। কারণ ওই একটা সিনেমাই ছিল কারো কারোর জন্য পুরো সপ্তাহের বিনোদন। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো মানুষজন সবাই ছিল সেই দলে। এরকমই কোনো এক শুক্রবারে কার চিৎকার চেঁচামেচিতে যেন আমার ঘুম ভেঙে গেল। বাড়িতে মোটামুটি উৎসবের আমেজ। কিছু পর যা জানা গেল তা হলো যে আজ নাকি সালমান শাহ এর সিনেমা দেখানো হবে। আগেই বলে রাখি, বিটিভিতে পুরো একদিন কি দেখানো হবে তা আগের দিন রাতেই বলে দেওয়া হতো। তখন আমার বয়স তখন হবে ছয় কিংবা সাতের মতো। কোনো এক কারণে টেলিভিশনের প্রতি অগাধ আকর্ষণ। হাঁ করে তাকিয়ে থাকি সিনেমা শুরু হলে। ছোট্ট একটা বাক্সের ভর্তে এত এত মানুষজন, পশু পাখি, উঁচু উঁচু বিল্ডিং কিভাবে এলো সেটা তখনও আমার কাছে রহস্যের মতো। ঠিক তেমনই এক রহস্য সালমান শাহ। সবার কাছে এই নায়কের নাম শুনতে শুনতে তখন আমি মোটামুটি ক্লান্ত। সেই আমি যখন শুনলাম আজ সালমান শাহের সিনেমা আছে, তখন আমার আনন্দ আর দেখে কে। তিনটা বাজার আগেই গোসল খাওয়া দাওয়া সেরে একটা চেয়ার নিয়ে একেবারে টিভির সামনে রেডি। কিন্তু আমার আনন্দ দীর্ঘস্থায়ী হলো না। সময় বাড়ার সাথে সাথে মানুষের ভিড়ও বাড়তে লাগলো। অন্য সব দিনের থেকে আজ ভিড় কয়েক গুণ বেশি। শেষমেশ আমারই সাথে চেয়ারখানা ছেড়ে দিয়ে একেবারে পেছনে কোনো এক জায়গায় গিয়ে বসা লাগলো। অনেক হই হুল্লোড়ের মাঝে শেষ পর্যন্ত শুরু হলো সিনেমা। প্রথমবারের মতো টেলিভিশন পর্দায় দেখতে পেলাম সালমান শাহকে, নব্বইয়ের দশকের বাংলা চলচ্চিত্রের উজ্জ্বলতম নক্ষত্র, যার তুঙ্গ স্পর্শী জনপ্রিয়তা এখনো হয়তো অনেকটা কিংবদন্তির মতো শোনাবে।
আমাদের চলচ্চিত্রের এই কিংবদন্তির জন্ম উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেট জেলার জকিগঞ্জ উপজেলায়। তার পিতার নাম কমর উদ্দিন চৌধুরী ও মাতা নীলা চৌধুরী। সালমানের দাদার বাড়ি সিলেট শহরের শেখঘাটে আর নানার বাড়ি দরিয়াপাড়ায়, যে বাড়ির নাম এখন সালমান শাহ হাউস। তার নানার মূল বাড়ি ছিল মৌলভীবাজারে। তাদের পরিবারটি ছিল সংস্কৃতিমনা। তার নানা পূর্ব পাকিস্তানের প্রথম চলচ্চিত্র মুখ ও মুখোশে অভিনয় করেছিলেন। তাই অভিনয় জগতে আসার জন্য ছোটবেলা থেকেই পরিবারের সবার উৎসাহ সহায়তা তিনি পেয়েছেন। পরিবারের বড় ছেলে হওয়ায় সবার আদরেরও ছিলেন তিনি। দিন যায় আর আমাদের নায়ক ধীরে ধীরে বড় হতে থাকেন। ভর্তি হন খুলনার বয়রা মডেল হাই স্কুলে। এরপর উনিশশো সাতাশি সালে তিনি ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। সেই সময় বন্ধু মহলে সবাই তাকে কণ্ঠশিল্পী হিসেবে চিনত। উনিশশো ছিয়াশি সালে ছায়ানট থেকে পল্লীগীতিতে উত্তীর্ণ হয়েছিলেন তিনি। পরবর্তীতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট ও ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ থেকে বিকম পাশ করেন। সেই সময়ের বন্ধুদের বলতেন তার স্বপ্নের কথা, বলতেন একদিন অনেক বড় অভিনেতা হবেন তিনি। চলচ্চিত্র জগতে প্রবেশের আগেই উনিশশো বিরানব্বই সালের বারো আগস্ট বিয়ে করেন তিনি। স্ত্রী ছিলেন তার মায়ের বান্ধবীর মেয়ে সামিরা হক। তার শ্বশুর বাড়ি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক উইকেট কিপার এবং অধিনায়ক শফিকুল হক হীরা। সামিরা কিছু চলচ্চিত্রে সালমানের পোশাক পরিকল্পনাকারী হিসেবে কাজ করেন। আমরা সবাই জানি সালমান শাহের চলচ্চিত্রে পদার্পণ হয়েছিল সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত দিয়ে।
আমাদের দুই হাজার পঁচিশ সাতাশ অর্থ বছরের জন্য যে কার্যনির্বাহী পরিষদ গঠিত হয়েছে, আজকে প্রথম বার্ষিক সাধারণ সভা আমরা করতে যাচ্ছি। এটা অত্যন্ত আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে আমরা সভাটা করতে পারবো বলে ধারণা, কারণ গত নয় মাসে আমরা যে কাজগুলো করেছি সেইগুলোর এখানে রিপোর্ট করা হবে। আগামী বছরের আমাদের যে বাজেট সেটা আমরা এখানে পাশ করব এবং আমাদের যে নির্মাতারা আছে যারা এখানে উপস্থিত হয়েছে তাদের মধ্যে সিনিয়রদের বক্তব্য আমরা শুনবো, আর যারা অপেক্ষাকৃত তরুণ নির্মাতা তাদের বক্তব্য আমরা শুনবো। শুনবার পরে আগামী যে বছরটা সেই বছরটা আমরা আমাদের টার্গেটগুলো ঠিক করবো যে আমরা এইভাবে এইভাবে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে অনেক কথা হয়, আবার অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা সালমান শাহর মামলার বিষয়ে অনেক তথ্য এখানে অনেকে তুলে ধরতেছে। দর্শক শ্রোতা, এই তথ্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সালমান শাহর মামলাদের যারা প্রকৃত অপরাধী রয়েছে তাদের শাস্তি আপনারা চান কি চান না? দর্শক শ্রোতা, সালমান ভক্তরা কিন্তু এখনও এক প্রকার কান্না করে সালমান শাহর নাম শুনলে। যে সালমান শাহ বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্র ছিল, বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রি বা সিনেমা ইন্ডাস্ট্রি, সে থাকলে এতদিনে উনত্রিশ বছরে আমাদের মুভি ইন্ডাস্ট্রিটাকে অনেক এগিয়ে নিয়ে যেত। তাকে কি করা হয়েছিল গাইজ, এই বিষয়গুলো নিয়ে আমি আবারও বলতেছি, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।